আসসালামু আলাইকুম। আজকে একটু রাফসান দা ছোট ভাই এবং sanveesbytony দুজনকে নিয়ে একটু কথা বলবো, কারণ দুজনই কিন্তু সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটি। আমার এই চ্যানেলটা সেলিব্রিটি নিয়ে কথা বলে, বিশেষ করে শাকিব খানকে নিয়ে বেশি কথা বলে। আপনারা যেটা অভিযোগ করেন যে শাকিব খানের কন্টেন্টটা বেশি হয়, সঠিক। শাকিব খানকে আমি পছন্দ করি, শাকিব খানের অ্যাক্টিং আমার ভাল লাগে, তার স্টারডম আমার ভাল লাগে, তার কন্টেন্ট আমার চ্যানেলে যায়। এছাড়াও আমি সিয়ামকেও পছন্দ করি, সিয়ামের কন্টেন্টও যায়, রোশানের কন্টেন্ট যায়, আরিফিন শুভর কন্টেন্ট যায়, চঞ্চল চৌধুরীর কন্টেন্ট যায়, মোশাররফ করিমের কন্টেন্ট যায়, সবার কন্টেন্টই যায়। কিন্তু কেন যেন শাকিব খানকে ঘিরে কন্টেন্টের সৃষ্টিটা বেশি হয়। গল্পের এখন একজন সম্পর্কে আপনি কথা বলবেন, যদি ইস্যুই না থাকে তো কথা বলবেন কি? তো সেই জায়গা থেকে শাকিব খানের ইস্যুস গুলা বেশি হয় বলেই শাকিব খানের কন্টেন্ট গুলা বেশি হয়। যার যত ইস্যুস হবে তার তত কন্টেন্ট বাড়বে। মাঝখানে নিশোর, আফরান নিশোর একটা ইস্যুস আসছে, আফরান নিশোকে নিয়ে কন্টেন্ট করেছি। এখন রাফসান দা ছোট ভাই আর সানভিজ ভাই তনির ইস্যুস নিয়ে আমি চাইছিলাম না এটা নিয়ে কথা বলতে, কিন্তু কিছু কথা বলতে হয়। সেটা এই কারণে বলতে হয় যে আমরা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটার বা আমরা যারা নিজেদেরকে ইনফ্লুয়েন্সার দাবি করি, আমাদের কথার উপরে অনেক মানুষ যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে তারা একটা না জাজমেন্টালে পৌঁছে যায়, একটা ডিসিশনে পৌঁছে যায়। তো সেই জায়গা থেকে আমরা যখন একটা মানুষকে নিয়ে কথা বলি তখন একটু সাবধান থাকতে হয় কথা বলার বিষয়ে। একেবারে অথেন্টিক যদি কোনো ইনফরমেশন না থাকে, খামাখাই নিয়ে বিনিয়ে তার সম্পর্কে কিছু বলে দিলাম, আর তাতে কিন্তু সে সোশ্যালি হ্যাম্পার, মানে তার সোশ্যাল লাইফটা হ্যাম্পার হবে, সে সোশ্যালি ডিসগ্রেসফুল হবে। তো রাফসান দা ছোট ভাইয়ের বাবা মাকে একটা গাড়ি গিফট করছে অডি। আমরা সবাই বলে দিলাম যে ভাই তিন কোটি টাকার দুই কোটি টাকা দিয়ে গাড়ি কিনে দিছো, আর বাপ মার যে তিন কোটি টাকার লোন আছে সেটা দাও না, ফুটানি করো। এই যে যে একটা কথা বলে দিলাম, মোরাল একটা ইস্যুসকে টার্গেট করে সোশ্যাল একটা জাজমেন্ট করে দিলাম। আমরা কি ওদের কথা শুনছি? রাফসানের কথা শুনছি? রাফসানের ফ্যামিলির কথা শুনছি? রাফসানের বাবা কে? সে একজন আর্মি অফিসার ছিলেন। তো একজন আর্মি অফিসার অসৎ হইতে পারে না? পারে, সেও অসৎ হইতে পারে। কিন্তু অসৎ আসলেই কি সে হয়েছে বা মূল ঘটনাটা কি? তো একপাক্ষিক ওই যে সুরজ বাঙালি বলতেছিল মাঝখানে, সুরজ বাঙালিকে শাকিব খানরা সাংবাদিকরা কিছু প্রশ্ন করছে যে ভাই আপনি যে বলে দিলেন বুবলির আগের একটা বিয়ে হয়েছিল, তো কিভাবে জানলেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে? সুরজ বাঙালি বলতেছে কেন, ইউটিউবে দেখছি। তো বুঝেন, সুরজ বাঙালির মতো একজন অভিনেতা, যার এত বছরের অভিনয়ের ক্যারিয়ার, যার সঙ্গে সরাসরি বুবলির কানেকশন, শাকিব খানের কানেকশন, সরাসরি তাদের সঙ্গে তাদের সিনেমা অভিনয় করা যোগাযোগ আছে, সেই লোকটি তাদের কাছে কথা না বলে ইউটিউবে একটা কথা শুনছে, সেইটা বিশ্বাস করে কনফিডেন্টলি বলে বেড়াচ্ছে যে বুবলির একটি আগের বিয়ে আছে, আগের সন্তান আছে। তো সুরুজ বাঙালির এই কনফিডেন্স কোত্থেকে আসে? ওইখান থেকে আসে যখন তাদের মতো লোকরা আমাদের কন্টেন্ট গুলা দেখে, দেখার পরে তারা একটা জাজমেন্টে চলে যায়। তো অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু সাবধান হইতে হবে কোনো একজন ব্যক্তি সম্পর্কে, তার ব্যক্তিগত জীবন সম্পর্কে, তার কোনো কর্মকাণ্ড সম্পর্কে কোনো কন্টেন্ট বানাতে হলে একেবারে স্পেসিফিক ভাবে সেটুক নিয়ে আলোচনা করেন যেটুক অথেন্টিক আপনি জানেন। কোনো সংবাদপত্রের রেফারেন্স দিয়ে যদি আলাপ করেন ঠিক আছে, কারণ একজন সাংবাদিক সেটাকে স্ক্রু স্ক্রুটিনিটি করে, সেটাকে একটা একজন সাংবাদিক সেটা তদন্ত করে তার মতো করে, একজন সাংবাদিক সেই সংবাদের গভীরে যায়, গিয়ে সংবাদটা তুলে নিয়ে আসে, তার ওই জায়গাটা অথেন্টিক হওয়ার সম্ভাবনা আছে যদি সেটা না ইয়েলো জার্নালিজম হয়। একজন জেনুইন সাংবাদিক জেনুইন সংবাদ দিবে, এটাই স্বাভাবিক। একটা সেই ক্ষেত্রে যদি সে ভুল সংবাদ দেয় সেটা তার দায়ভার, তখন আপনি সেই পত্রিকার রেফারেন্স দিয়ে একটি কথা বলতে পারেন। কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় একজন লোক বলে ফেললো যে রাফসান ফুটানি মারে বাপের লোন শোধ করে না, আর সেটা নিয়ে আরো সোশ্যাল মিডিয়ায় আরো আট দশটা কন্টেন্ট বুক করে ফেললো, এতে করে কি হইলো? এতে করে আপনি মনের অজান্তে একজনের ক্ষতি করে ফেললেন, আর সেই ক্ষতির ক্ষতিপূরণ আপনি হয়তো এই পারে দিতে হচ্ছে না, ওই পারে গিয়ে কিন্তু দিতে হবে। রাফসান দা ছোট ভাইয়ের মা বাবাকে যে গাড়িটা সে গিফট করছে সেই গাড়িটা কোনোভাবেই দুই কোটি টাকা না। একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি, ওটা অডি, অডি মানেই ধরে নেয় দুই কোটি তিন কোটি টাকা, মার্সিডিজ মানেই ধরে নেয় তিন কোটি চার কোটি টাকা। আরে ভাই, মার্সিডিজ তিরিশ লাখ টাকাও পাওয়া যায়, মার্সিডিজের নতুন গাড়ি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকাও পাওয়া যায়, অডির নতুন গাড়ি ষাট সত্তর লাখ টাকাও পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড হইতে পারে, আরেকজনের ইউজ করা হইতে পারে, রিফারবিশড হইতে পারে, রিকন্ডিশন হইতে পারে, অনেক কিছু আছে। তো একটা অডির লোগো দেখাই বলে দিবেন আমি একটা গাড়ি চালাই, আমার গাড়ির ব্র্যান্ডের নাম হচ্ছে টয়োটা, আর টয়োটা গাড়ির টয়োটা ব্র্যান্ডের গাড়ি এক দেড় কোটি টাকা দামেরও আছে। আবার টয়োটা ব্র্যান্ডের গাড়ি আমি যেটা চালাই সেটার ভ্যালু হবে মার্কেটে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা। কারণ আমি কি আমার গাড়ি আছে দেখে কি আমি দেড় কোটি টাকা ইউজ করতেছি? ব্যাপারটা তা না। অডি গাড়িরও সেরকম একটা বিষয় আছে যে যেই ব্র্যান্ডের, যেই সিরিজের, যেই মডেলের সে গাড়িটা নিয়েছে সেই গাড়িটার ভ্যালু কোনোভাবেই দুই কোটি টাকার কাছাকাছি না। এখন বিষয়টা হচ্ছে যে তাহলে ওর বাবা লোন নিয়ে লোন দিচ্ছে না কেন, সেটা তো আপনাকে জানতে হবে কেন দিচ্ছে না। তার বাবা যেই লোনটা নিছে সেই লোনটা তো তার বাবাকে তার ডেজিগনেশন দেখে সে চাকরি করে এমনি দেয় নাই, তার সে ব্যাংক তার বাবার একটা জায়গা মর্টগেজ দিছে, মর্টগেজ দিয়ে যেটা রাফসানের মুখ থেকে জানতে বললাম, সেই মর্টগেজ দিয়ে জমিটা তারা খেয়ে ফেলতে চাইতেছে। দশ টাকার একটা জমি বন্ধক রাইখা এক টাকা লোন দিছে, এখন জমিটা সে খেয়ে ফেলবে। কারণ কোভিডের সময় এমন কোন কোন লোকটা নাই যে বিপদে পড়ে নাই, কোভিডকালীন সময়ে এমন কোন লোকটা নাই যে বিপদে পড়ে নাই। তেমনি রাফসানের ফ্যামিলিও বিপদে পড়ছে, তার ব্যবসা ধস পড়ছে, লোন দিতে পারে নাই। চক্রবৃদ্ধি হারে ব্যাংক বলছে আমাকে এত দিতে হবে, তখন তারা বলছে যে আপনি কোভিডের সময় এত, এই সময় সবাই ইয়ে করছে, কনসিডার করছে, আপনারা কনসিডার করবেন না। তারা ব্যাংকের কাছে গেছে, ব্যাংক স্টে অর্ডার দিছে। এখন সেটা ব্যাংক এখনো ডিসিশনই দেয় নাই যে রাফসানের বাপ কয় টাকা ব্যাংকে দিবে। এই কারণে রাফসানের বাপ ব্যাংকে এখনো টাকাও দেয় নাই। এখন এইটাকে সবাই মনে করছে যে ঠিক আছে আপনারা এখনো টাকাই দিলেন না এই পর্যন্ত, লোন পরিশোধের তো একটা মিনিমাম ইচ্ছা তো থাকতে হবে, সেই ইচ্ছাটাও আপনাদের নাই, আর অডি অডি গাড়ি ব্যবহার করতেছেন। বিষয়টা তো তা না, বিষয়টা হচ্ছে যে ব্যাংক এখন জানাবে, কোর্ট এখন জানাবে ব্যাংকে তার বাবা কত টাকা দিবে, জানানোর পরে তার বাবা সেই টাকাটা দিয়ে দিবে, যে জিনিসটা এখনো তারা জানে না, যার কারণে দেয়া হয় নাই। তো এই যে যে মূল বিষয়টা, ভেতরের বিষয়টা, এই বিষয়গুলো আমরা জানি না, না জেনে আমরা রাফসানকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, রাফসানের বাবা মাকে ধুয়ে দিচ্ছি, চোদ্দ গোষ্ঠী নিয়ে কথা বলতেছি। এটাই আসলে মানে এই কথাগুলো বলতে চাইছিলাম যে আগে জানেন, আগে পুরো বিষয়টা জানতে হবে আমাকে। একজন কন্টেন্ট ক্রিয়েটারের কিছু দায়বদ্ধতা আছে, যা ইচ্ছা তাই মুখে আসলো বলে দিলাম, যাকে ভাল লাগে তার প্রশংসা করলাম, যাকে খারাপ লাগে তার গীবত করলাম, এটা একজন কন্টেন্ট ক্রিয়েটারের দায়িত্ব না। কয়টা টাকার জন্য আমি নেগেটিভ প্রমোশনটা করলাম, কারণ নেগেটিভ কথা বললে সেটা বাতাসের আগে ছড়াবে, ভিউ বেশি হবে। এটা আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটারের প্রিন্সিপাল না, নীতি না। এই জায়গাগুলোতে একটু সতর্ক সতর্ক থাকতে হবে। আর সানভিস ভাই তনি যেটা, সেটা হচ্ছে গিয়ে যে তনির বিষয়টা, তিনারা নিজেদের কাজে অবহেলা করছেন, গাফিলতি করছেন। এই গাফিলতিটা কি, তারা দেখেন কোনো কোনো কোম্পানি চায় না, কোনো মানুষই চায় না যে তার প্রতিষ্ঠানের বদনাম হোক। আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিবেন, আপনি কি সেই ব্যবসা প্রতিষ্ঠানটা এক মাসের জন্য দিবেন যে আচ্ছা যা হয় হোক এক মাসে আমি খাইয়া টাইয়া তারপরে কোম্পানি উল্লাহ যাক? এটা তো ওই যে খাই খাই কোম্পানি না, খাই খাই কোম্পানি বুঝেন তো, ওই যে ধরেন এম এল এম, তারপরে কি কি জানি আছে যে দুই কোটি দুই টাকা দিবেন, চার টাকা দিবেন, এক লাখ টাকা জমা দেন, দেড় লাখ তিন লাখ টাকা দেন, এরকম বইলা দশজন গ্রাহক নেয়, দশ জনের দুইজনকে ওটা দিয়ে দেয় তিন লাখ টাকা। ওই দুইজন আবার এমন প্রচার করে যে আরো দুইশো জন আসে। যখন সেই দুইশো জন আসে সব টাকা নিয়ে তারা তালা মাইরা চলে যায়। তারপরে সেই অফিসের সামনে আইসা সবাই হাই হাই কি করলাম। এটা হচ্ছে খাই খাই কোম্পানি। তো সানভিস ভাই তনির কখনো প্ল্যান না একটা খাই খাই কোম্পানি করার। তার ব্যবসা প্রতিষ্ঠানের প্ল্যানিং ছিল যে একটা গুডউইল থাকবে, একটা লং একটা মানে টার্ম নিয়ে সে ব্যবসাটা করবে। তো যাদের এরকম প্ল্যানিং থাকে তারা কখনোই চায় না তার কোম্পানির গুডউইলটা নষ্ট হোক। হ্যাঁ, কিছু সময় গিয়ে তার কিছু অহংকার হয়ে যায়, সে কিছু আহ বৈরী আচরণ করা শুরু করে, ভাব নেওয়া শুরু করে যে আমার উপরে কেউ কথা বলতে পারবে না, আমি এক নাম্বার ব্র্যান্ড, আমি যা দিব তাই খাবি, হইতে পারে। কিন্তু তখনই তার পতন হবে। আপনারা দেখেন যত বড় বড় কোম্পানি আছে বাংলাদেশে, সব বড় বড় company down to the earth. তাদের বিহেভ, তারা স্যার ছাড়া কথাই বলে না। একজন লোক রিক্সাওয়ালাও যদি যায় শোরুমে, তাকেও স্যার বলে ডাকে। তো সেই জায়গা থেকে তানভিজ ভাই আর সানভিজ ভাই তনির যে বিষয়টা হয়েছে, তার যে কর্মচারী, এখন একজন কর্মচারীকে যখন আমি নিয়োগ করি, সে যদি সেটা ওন না করে যে এই এই প্রতিষ্ঠানে আমি চাকরি করি, এই প্রতিষ্ঠান সম্পর্কে আমার একটা দায়বদ্ধতা আছে, এই প্রতিষ্ঠানে আমি অনেস্ট থাকার চেষ্টা করবো, এটা যদি সে না করে তাহলে তো আর এটা মালিকের উপরে গিয়েই বর্তাবে। কারণ মালিক যতই বলুক যে এটা আমা আমি কি করব, দোষ তারই। সে যখন একটা একজন এমপ্লয়ি নিয়োগ দিবে, সেই এমপ্লয়িকে তার অবজারভেশনে রাখতে হবে। প্রথমেই তো তার ইন্টারভিউ নিবে, তার সবকিছু জেনে বুঝে তারপর তাকে নিয়োগ দিবে। নিয়োগ দেওয়ার পরে তার অবজারভেশন রাখতে হবে, সে কোম্পানির, তার দ্বারা কোম্পানির কোনো ক্ষতি হচ্ছে কিনা, সে কোম্পানির কোনো ক্ষতি করছে কিনা। এই সমস্ত কিছু মনিটরিং এর একটা বিষয় ছিল যেখানে সানভিজ বাই তনি ফেল করছে। ভোক্তা অধিকারের যে কমপ্লেন তার শোরুমে গেছে, সেই কমপ্লেনটা কি তার কাছে যায় নাই, এটা আবার অবিশ্বাস্য। একটা শোরুমে কমপ্লেন আসছে, তাও কোত্থেকে আসছে? ভোক্তা অধিকার থেকে আসছে। যাই হোক, অনেক গাঁজাখুরি কথা সে বলছে আইসা, এটা বিশ্বাসযোগ্য না। কিন্তু যেটা যেটুকুন বিশ্বাসযোগ্য সেটুকুন হচ্ছে গিয়ে যে সে আসলেই চায় না তার ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি হোক, সে আসলেই চায় না তার কোনো প্রোডাক্টের কারণে তার ব্যবসায় ধস নামুক। তো সেই জায়গা থেকে সে তার একটু ওভার কনফিডেন্স হয়ে গেছিল, ওভার কনফিডেন্স থেকে সে হয়তো এগুলো ইগনোর করছে, ভাব হয়ে গেছিল। সানভিজ ভাই তনির একটু ভাব হয়ে গেছিল, সেই ভাবটা একেবারে ধুয়ে দিছে, একেবারে ভোক্তা অধিকারে যাইয়া তাকে ক্ষমা চাইয়া মুচলেখা দিয়া তারপরে ব্যাখ্যা দিয়া তারপর তার আসতে হয়েছে, এবং সে এখন থেকে সতর্ক থাকে। এবং এই যে সানভিজ বাই তনির যে বিষয়টা ঘটলো, এই বিষয় থেকে সবাইকে যারা যারা এই যে নেটে ফেসবুকে পেজে বসে ব্যবসা করেন আর কাস্টমারদেরকে পাত্তাই দেন না, কাস্টমারদেরকে মানে গোড়াই ধরেন না, যাচ্ছে তাই ব্যবহার করেন মাঝে মধ্যে কাস্টমার কাছে, এই সবগুলো এখন সোজা হয়ে যাবে। আরো একজন ওই যে ওই মেয়েটার নাম ভুলে গেলাম, তার বিরুদ্ধে এলিগেশন আসছে সে টাকা নিয়ে লাইভ করে না ঠিক মতো। আছে ওই যে ভাব, যখন জনপ্রিয়তা বেড়ে যায় তখন হালকা একটু ভাব চলে আসে, গায়ে একটু ইয়ে চলে আসে, কারেন্ট চলে আসে। সেই কারেন্টে তারা কিছু মিসবিহেভ করে ফেলে। এই কারেন্ট নামানোর জন্য আবার এই যে ভোক্তা অধিকাররা আছে। তো সবাই একটু সাবধান হয়ে যান। কাস্টমার আপনাদের মেইন মানে সম্পদ। যারাই ব্যবসা করেন, যে ধরনেরই ব্যবসা করেন, কাস্টমার হচ্ছে লক্ষ্মী। ব্যবসার মূল যে লাইনটা, বেসিক লাইনটা, সেটা হচ্ছে কাস্টমার হচ্ছে লক্ষ্মী। সে যাই বলুক, সে যাই করুক, তার সঙ্গে হেসে হেসে কথা বলতে হবে, তাকে সুন্দর রিপ্লাই দিতে হবে। এটা হচ্ছে ব্যবসার মূল নীতি। যদি এই নীতিটা কেউ ফলো করে, তার ব্যবসায় কখনো পেছন ফিরে তাকাইতে হবে না। আমি অনেক ব্যবসায়ীকে দেখছি কাস্টমারের সাথে মিসবিহেভ করতে, মানে যখন একটু ব্যবসা ভালো হয় তখন তারা এই নীতি, মূলনীতিটা ভুলে যায়। তখন তারা কাস্টমারের সঙ্গে আরে ভাই নিলে নেন নাহলে যান, এত কথা কইতে ভালো লাগে না, এরকম আচরণ করে। তখনই তার কিন্তু ধসটা শুরু হয় এবং আলটিমেটলি সে ধসে যায়। যাই হোক, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। সানভিস ভাই তনি আর রাফসানদা ছোট ভাইকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে চারপাশে। তারা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সেলিব্রিটি। সানভিস ভাই তনি তো অপু বিশ্বাসকে নিয়ে ইন্টারভিউ করে, অনেক সেলিব্রিটিকে সামনে নিয়ে এসে ইন্টারভিউ করে, জায়েদ খানকে নিয়ে ইন্টারভিউ করে। সে একজন অ্যাঙ্করও হয়ে গেছে জামা কাপড় বেচতে বেচতে। যদিও অনেকে দেখলাম হেডলাইন করছে যে পাকিস্তানের ড্রেস বলে গুলিস্তানের ড্রেস বিক্রি করে। তো ঘটনা সত্য, সে বলছে পাকিস্তানের ড্রেস পাওয়া গেছে গুলিস্তানের ড্রেস, কিন্তু সেটা সে জানে না। তার কোনো একজন মডারেটর, তার কোনো একজন ডিলার, কাস্টমার ডিলার সেটা করছে, সেটা সে জানে না। তাহলে আপনার কোম্পানিতে কিভাবে গুলিস্তানের ড্রেস ঢুকে? আপনার কি কোয়ালিটি কন্ট্রোলার নাই? এগুলো চেক করার কেউ নাই? এগুলো তো চেক করার একটা অপশন রাখতে হবে যে বাজে ড্রেস ঢুকলো কিনা, কোনো খারাপ প্রোডাক্ট আসলো কিনা, আমি খারাপ প্রোডাক্ট দিচ্ছি কিনা। সে কিন্তু গর্ব করে বলতেছে যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, আপনারা ক্যাশ অন ডেলিভারি, আপনার প্রোডাক্ট পছন্দ হলে তারপর নেবেন। আরে ভাই, একটা কাস্টমার সাত আট দিন ধরে একটা প্রোডাক্ট সিলেক্ট করে তার ওয়েট করে তারপরে পাবে, সাত আট দিন পরে পাবে, তারপরে তার বাসায় যাবে, যাওয়ার পরে এই যে ইন the mean time তার যে সময়টা ব্যয় হইলো, এই সময়ের মূল্যটাকে দিবে? আমি দারাজ থেকে একটা প্রোডাক্ট ইয়ে করছি, অর্ডার করছি, দারাজ আমাকে, আমি তো দারাজকে চিনি, আমি তো ভেন্ডারদেরকে চিনি না, কারণ আমি দারাজের অনলাইন থেকে ঢুকছি। তো দারাজ আমাকে একটা প্রোডাক্ট আমি অর্ডার করছি, তারা আমাকে অন্য একটা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছে। আমি তাদেরকে কমপ্লেন করছি যে আপনারা আমাকে ছবি টবি তুলে ভিডিও করে, আমি প্যাকেজিংটা খুলছি ভিডিওর মাধ্যমে, ওটা আছে আমার একটা কন্টেন্ট, পাঠিয়ে দেওয়ার পরেও তারা সেই ভেন্ডর অস্বীকার করে না এটা হইতে পারে না। তখন আমি দারাজরে ফোন দিছি, দারাজ বলে যে ভাই এটা তো আসলে ওই ভেন্ডর, আমাদের আমরা তো বিভিন্ন ভেন্ডরের কাছ থেকে প্রোডাক্ট নেই, এটা আসলে আমাদের ফল্ট না, এই ফল্টটা ওদের, তা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দেন, আমি ওদের সঙ্গে এটা নিয়ে ডিল করতেছি। কারণ আমার কথা হলো যে আমি একটা প্রোডাক্টের জন্য আপনার সঙ্গে সময় ব্যয় করলাম, এটার এটা নিয়ে আগে ডিল করেন, এই সময়ের মূল্যটা কে দিবে? আমি বিরক্ত হয়ে তারপরে এটা নিয়ে নাকি আমাকে সেটা জমা দিয়ে আসতে হবে তাদের ইয়েতে আউটলেটে, যে এটা আবার তাদেরকেও এসে আমার কাছ থেকে নিয়ে যাবে না, এটা আমার আর এক প্যারা, আমাকে যা জমা দিতে আসতে হবে, তারপর ওয়েট করতে হবে, ওয়েট করার পরে তারপরে সে টাকাটা আরো বেশি আরো কিছুক্ষণ সময় আমার ব্যয় করতে হবে। এই যে অনলাইনে এরকম অনেক জটিলতা আছে। এখন সময় অনলাইনে যারা ব্যবসা করে তাদেরকে ঠিকমতো ধরা, ভোক্তা অধিকার যেভাবে ধরছে এটা ঠিক আছে, এভাবে না ধরলে এরা ঠিক হবে না। আপনাদের প্ল্যাটফর্ম যখন বড় হয়ে যায় তখন আপনারা ভেন্ডর দিয়ে দেন, মডারেটর দিয়ে দেন, আর তারা ইচ্ছা মতো কাজ করবে, কাস্টমাররা হেয় প্রতিপন্ন হবে, সেটা তো ঠিক না। তো তানভিজ সানভিজ ভাই তনি জায়গা মতো ধরা খাইছে এবং সে সোজা হয়ে যাবে এই ধরা খেয়ে। আর রাফসানদার ছোট ভাই, তার বিরুদ্ধে যে সোশ্যালি আমরা যেভাবে তাকে বলতেছি ততটা আসলে সে শোনার যোগ্য কিনা বা তাকে এভাবে ট্রল করা ঠিক হচ্ছে কিনা, এগুলো একটু ভেবে চিন্তে আগে মূল বিষয়টা জানতে হবে, জেনে কন্টেন্ট বানাইতে হবে। তো সবাই সবাইকে রেসপেক্ট দিবেন, সম্মান করবেন, সম্মান দিয়ে কথা বলবেন।